প্রধানমন্ত্রী বলেছিলেন জয় শ্রীরাম, বুঝলেন জয় শ্রীরাম বলে বাংলায় কাজ হয়নি। এরা রাজনৈতিক স্বার্থে ধর্মকে ব্যবহার করছে এবং তার জন্য এরা হিন্দুর বাচ্চা হিন্দুর বাচ্চা বলছে। দেখুন, আমি এইটাই বলবো, বঙ্গে প্রধানমন্ত্রী এসছেন, তার নিজের কোনো প্রশাসনের কাজ ছিল, সেটা নিয়ে কোনো মন্তব্য করব না। কিন্তু এইটুকু মন্তব্য করতে পারি, যারা রাজনীতি এবং ধর্মকে একসাথে মিলিয়ে দেন, 2021-এ এই প্রধানমন্ত্রী বলেছিলেন জয় শ্রীরাম, বুঝলেন জয় শ্রীরাম বলে বাংলায় কাজ হয়নি, আবার ধর্মটাকে সামনে এনে আবার এখন জয় মা দুর্গা জয় মা কালী বলছেন। অর্থাৎ এরা ধর্মকে সামনে রেখে রাজনীতি করতে চাইছে। আপনি আমায় বলুন তো, কোনো রাজনৈতিক দল, কই তৃণমূল কংগ্রেস তো কখনো বলে না যে জয় শ্রীরাম বা জয় মা দুর্গা জয় মা কালী। কারণ আমরা মনে করি যে সনাতন ধর্ম আমাদের এমন একটা শিক্ষা দিয়েছে যে আমরা নিজের ধর্মকে ভালোবাসবো, অপরের ধর্মকে শ্রদ্ধা করব, কিন্তু রাজনৈতিক স্বার্থে ধর্মকে ব্যবহার করবো না। এরা রাজনৈতিক স্বার্থে ধর্মকে ব্যবহার করছে এবং তার জন্য এরা হিন্দুর বাচ্চা হিন্দুর বাচ্চা বলছে। কই আমাদের তো বলতে হচ্ছে না আমরা কার বাচ্চা। মমতা বন্দ্যোপাধ্যায় তো দীর্ঘদিন ধরে কালী পুজো করে, চণ্ডী পাঠ করেন, কই মমতা বন্দ্যোপাধ্যায়কে তো বলতে হয় না যে আমি হিন্দুর বাচ্চা। কারণ মনে করি আমরা যে মানুষ তার বিচার করবে। আমরা যখন রাজ্যপাট সামলাই, রাজনীতি করি, আমরা মনে করি আমাদের কাছে মানব ধর্মই হচ্ছে সব কথা, মানুষের উন্নয়ন হচ্ছে সব কথা, সেটাই আমরা শিক্ষিত, সেইভাবেই চলি। আজকে সনাতনী সমাজ দেখিয়ে দিয়েছে, সনাতনী সমাজ দেখিয়ে দিয়েছে যে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় এখানকার, জেনে রাখুন যে মমতা বন্দ্যোপাধ্যায় সনাতন ধর্মের ধারক এবং বাহক, মমতা বন্দ্যোপাধ্যায় সর্বধর্মের ধারক এবং বাহক, এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করে দিয়েছেন যে তাকে নতুন করে হিন্দুত্বের পরিচয় দিতে হবে না, তিনি কি সেটা বাংলার মানুষ জানেন।
হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে ভোট যত এগিয়ে আসছে ইডি হানা বাড়ছে, একেবারে প্রায় জোড়া তদন্ত।
এটা তো আমরাও বলেছিলাম যে বিগত দিনে যখনই প্রধানমন্ত্রী এসছেন তারপরেই বলেছিলাম যে এবার কেন্দ্রীয় এজেন্সির হানা বাড়বে, এ বাড়ছে। তারা চাইছে বাংলার মানুষকে তারা বিরোধী রাজনৈতিক কণ্ঠ রোধ করতে চাইছে, তারা চাইছে বিরোধী শক্তিকে একদম নিমেষে খতম করে দিতে। সুতরাং তারা তাদের কাজ করবে, বাংলার মানুষ আগামী দিনে যোগ্য জবাব দেবে। 2026-এ 250 আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ফিরবে।
এসআইআর আতঙ্কেই বারবার শুভেন্দু অধিকারী বলছে অনুপ্রবেশকারী রোহিঙ্গারা ঢুকছে বাংলায়, কি বলবেন?
তো সীমান্ত কার দখল? সীমান্ত দেখার দায়িত্ব কার? সীমান্ত দেখার দায়িত্ব বিএসএফ এর, সীমান্ত দেখার দায়িত্ব সিআরপিএফ, সিআইএসএফ এদেরকে। তো এরা যদি সীমান্ত খুলে দেয় তো তার দায় কার? আমার তো মনে হয় এরা চোরকে বলছে চুরি করতে, গৃহস্থকে বলছে সজাগ থাকতে। এদের রাজনীতি বোঝা কঠিন। বাংলার মানুষ 21-এ জবাব দিয়েছে, 26-এ দিয়ে দেবে।
বারবার পিসি ভাইপোকে আক্রমণ করছে, বলছে 2026-এ রোহিঙ্গা।
এদের তো পিসি ভাইপোর নামও মুখে আনার ক্ষমতা নেই, তাদের নখের যোগ্যও নয় যে বিজেপির খোকাবাবু আছে। সুতরাং করতে দিন, অসুবিধা কিছু না, বাংলার মানুষ সব জানে, আগামী দিনে যোগ্য জবাব দেবে।
আপনি মঞ্চ থেকে বললেন নন্দীগ্রামে সনাতন সভা করবেন, সেখানে
কাঁথিতে বলেছি, কাঁথিতে বলেছি যে কাঁথিতে গিয়ে আমরা এরপরে সনাতনী মিছিল করব, তারপরে উত্তরবঙ্গে করব, আর জানুয়ারি মাসে কলকাতার বুকে করব।
সেটা কি সরাসরি শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ করে?
আমরা আমাদের সনাতনী সভা করবো, আমাদের কাউকে চ্যালেঞ্জ করতে হবে না। তারা হয়তো চ্যালেঞ্জ ভাবছে, আমরা আমাদের কার্যক্রম চালাবো। কে চ্যালেঞ্জ ভাবলো সেটা তার ব্যাপার।